بسم الله الرحمن الرحيم فمن أظلم ممن كذب على الله وكذب بالصدق إذ جاءه أليس في جهنم مثوى للكافرين والذي جاء بالصدق وصدق به اولئك هم المتقون বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছে পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি সে ব্যক্তির চাইতে বড় জালেম আর কে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করেছে এবং তার সামনে যখন সত্য এসেছে তখন তা অস্বীকার করেছে এসব কাফের জন্য কি জাহান নামে কোন জায়গা নেই আর যে ব্যক্তি সত্য নিয়ে এসেছে এবং যারা তাকে সত্য বলে মেনে নিয়েছে তারাই আজাদ থেকে রক্ষা পাবে ليكفر الله عنهم أسوأ الذي عملوا ويجزيهم أجرهم بأحسن الذي كانوا يعملون أليس الله بكاف عبده ويخوفونك بالذين من دونه ومن يضلل الله فما له من هاد তারা তাদের কাছে যা চাইবে তাই পাবে এটা সৎকর্মশীলদের প্রতিদান যাতে সর্বাপেক্ষা খারাপ যেসব কাজ তারা করেছে আল্লাহ তাদের হিসেব থেকে সেগুলো বাদ দেন এবং যেসব ভালো কাজ তারা করেছে তার বিনিময়ে তাদেরকে পুরস্কার দান করেন হে নবী সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ নিজে কি তার বান্দার জন্য যথেষ্ট নন এসব লোক তাঁকে বাদ দিয়ে তোমাদেরকে অন্যদের ভয় দেখায় অথচ আল্লাহ যাকে গুমরাহিতে নিক্ষেপ করেন তাকে কেউ পথ প্রদর্শন করতে পারে না আর যাকে তিনি পথ প্রদর্শন করেন তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না আল্লাহ কি মহাপরক্রাম <applause> ولئن سالتهم من خلق السماوات والارض ليقولن الله قل افرايتم ما تدعون من دون الله ان ارادني الله بضر هل هن كاشفات ضره او ارادني برحمه هل هن كاشفات ضره أو أرادني برحمة هل هن ممسكات رحمته قل حسبي الله عليه يتوكل المتوكلون قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون من يأتيه عذاب يخزيه ويحن عليه عذاب مقيم ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাস বিল-হাক্ক ফামান ইহ্তাজা ফালিনাফসি ওয়া মান যাল্লা আলাইহা ওমা মা আনতা আলাইহিম বিওয়াকিল তোমরা যদি এদের জিজ্ঞেস করো জমিন ও আসমান কে সৃষ্টি করেছে তাহলে এরা নিজেরাই বলবে আল্লাহ এদের বলে দাও বাস্তব সত্য যখন এই তখন আল্লাহ যদি আমার ক্ষতি করতে চান তাহলে আল্লাহকে বাদ দিয়ে যেসব দেবীদের তোমরা পূজা করো তারা কি তার ক্ষতির হাত থেকে আমাকে রক্ষা করতে পারবে কিংবা আল্লাহ যদি আমাকে রহমত দান করতে চান তাহলে এরা কি তার রহমত ঠেকিয়ে রাখতে পারবে তাদের বলে দাও আমার জন্য আল্লাহই যথেষ্ট ভরসাকারীরা তারই উপর ভরসা করে তাদেরকে পরিষ্কার করে বলে দাও হে আমার জাতির লোকেরা তোমরা তোমাদের কাজ করতে থাকো আমি আমার কাজ করে যাব অচিরেই তোমরা জানতে পারবে কার উপর লাঞ্ছনাকার আজাব আসে এবং কে চিরস্থায়ী আজাবে নিক্ষিপ্ত হয় হে নবী সাল্লু আলাইসাল্লাম আমি সব মানুষের জন্য এই সত্যবিধান সহ কিতাব নাজিল করেছি সুতরাং যে সোজা পথ অনুসরণ করবে সে নিজের জন্যই করবে আর যে পথ ভোষ্ট হবে তার পথভ্রষ্টতার তার প্রতিফল তাকেই ভোগ করতে হবে তার জন্য তুমি দায়ী হবে না কদ আলৈহল মৌতির মৃত্যুর সময় আল্লাহই রুখ কবজ করেন আর যে এখনো মরেনি অবস্থায় তার রুহ কবচ করেন অতপর যার মৃত্যুর ফায়সলা কার্যকারী হয় তাকে রেখে দেন এবং অন্যদের রুহ একটি নির্দিষ্ট সময়ের জন্য ফেরত পাঠান যারা চিন্তা ভাবনা করে

অন্যদেরকে সুপারিশকারী বানিয়ে রেখেছে তাদেরকে বল তাদের ক্ষমতা ও এখতিয়ারে যদি কিছু না থাকে এবং তারা কিছু না বুঝে এমত অবস্থায় কি সুপারিশ করবে বল সুপারিশ সম্পূর্ণরূপে আল্লাহর এখতিয়ারাধীন আসমান ও জমিনের বাদশাহীর মালিক তিনি তোমাদেরকে দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে واذا ذكر الله وحده اشمازت قلوب الذين لا يؤمنون بالاخره واذا ذكر الذين من دونه اذا هم يستبشرون قل اللهم فاطر السماوات والارض عالم الغيب والشهاده انت تحكم بين عبادك فيما كانوا, فيما كانوا فيه يختلفون যখন শুধু আল্লাহর কথা বলা হয় তখন যারা আখেরাতে বিশ্বাস করে না তাদের মন কষ্ট অনুভব করে আর যখন তাকে বাদ দিয়ে অন্যদের কথা বলা হয় তখন তারা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে বল হে আল্লাহ আসমান ও জমিনের সৃষ্টিকর্তা দৃশ্য ও অদৃশ্য সম্পর্কে জ্ঞানের অধিকারী তোমার বান্দারা সব বিষয়ে মতানৈক্য পোষণ করে আসছে তুমি সে বিষয়ে ফায়সালা করবে ولو أن للذين ظلموا ما في الأرض جميعا ومثله معه لافتدوا به من سوء العذاب يوم القيامة وبدا لهم من الله ما لم يكونوا يحتسبون وبدا لهم سيئات ما كسبوا وحاق بهم ما كانوا به يستهزئون فإذا مس الإنسان ضر دعانا ثم إذا خولناه نعمة منا قال إنما أوتيته على علم بل هي فتنة ولكن أكثرهم لا يعلمون এসব জালেমদের কাছে যদি পৃথিবীর সমস্ত সম্পদ রাজি এবং তাছাড়া আরও অতটা সম্পদ থাকে তাহলে কেয়ামতের ভীষণ আজাব থেকে বাঁচার জন্য তারা মুক্তিপণ হিসেবে সমস্ত সম্পদ দিয়ে দিতে প্রস্তুত হয়ে যাবে সেখানে আল্লাহর পক্ষ থেকে এমন কিছু তাদের সামনে আসবে যা কোনো দিন তারা অনুমানও করেনি সেখানে তাদের সামনে নিজেদের কৃতকর্মের সমস্ত মন্দ ফলাফল প্রকাশ হয়ে পড়বে আর যে জিনিস সম্পর্কে তারা ঠাট্টা বিদ্রোহ করত তাই তাদের উপর চেপে বসবে এ মানুষকে যখন সামান্য মসিবতে পেয়ে বসে তখন সে আমাকে ডাকে কিন্তু আমি যখন নিজের পক্ষ থেকে নিয়ামত দিয়ে তাকে সমৃদ্ধ করি তখন সে বলে ওঠে তো আমি আমার জ্ঞান বুদ্ধির জোরে লাভ করেছি না এটা বরং পরীক্ষা কিন্তু তাদের লোকই জানে না والذين ظلموا من هؤلاء سيصيبهم سيئات ما كسبوا وما هم بمعجزين أولم يعلموا أن الله يبسط الرزق لمن يشاء ويقدر إن في ذلك لآيات لقوم يؤمنون. تادير কিন্তু তারা নিজেদের কর্ম দ্বারা যা অর্জন করেছিল তা তাদের কোনো কাজে আসেনি অতপর নিজেদের উপার্জনের মন্দ ফলাফল তারা ভোগ করেছে এদের মধ্যেও যারা জালেম তারা অচিরেই তাদের উপার্জনের মন্দ ফলাফল ভোগ করবে এরা আমাকে অক্ষম করে দিতে পারবে না তারা কি জানে না আল্লাহ যাকে ইচ্ছা তার রিজেক প্রশস্ত করে দেন এবং যাকে ইচ্ছা তার রেজেক সংকীর্ণ করে দেন

وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم ما أنزل إليكم من ربكم من قبل أن يأتيكم العذاب بغتة وأنتم لا تشعرون অন্তকূল নফস ইয়া হাসরাতা আলা মা ফারদতু ফি জামবিল্লাহ ওয়া ইনকুম তুল মিনাস সাকিরিন আও তাকুল লাহু আন্না আল্লাহ হাদানি হে নবী বলে দাও হে আমার বান্দারা যারা নিজের আত্মার উপর জুলুম করেছো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না নিশ্চিত ভাবি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন তিনি ক্ষমাশীল ও দয়ালু ফিরে এসো তোমাদের রবের দিকে এবং তার অনুগত হয়ে যাও তোমাদের উপর আজাব আসার পূর্বেই তখন কোন দিক থেকেই আর সাহায্য পাওয়া যাবে না আর অনুসরণ করো তোমাদের রবের প্রেরিত কিতাবের সর্বোত্তম দিকগুলোর তোমাদের উপর আকস্মিকভাবে আজাব আসার পূর্বেই যে আজাব সম্পর্কে তোমরা অনবহিত থাকবে এমন যেন না হয় যে পরে কেউ বলবে আমি আল্লাহর ব্যাপারে যে অপরাধ করেছি সেজন্য আফসোস বরং আমি তো বিদ্রুপকারীদের মধ্যে ছিলাম অথবা বলবে কতই না ভালো হতো যদি আল্লাহ আমাকে হৃদায়ের দান করতেন তাহলে আমিও মুত্তাকিদের অন্তর্ভুক্ত থাকতাম بلى قد جاءتك آياتي فكذبت بها واستكبرت وكنت, من الكافرين واستكبرت وكنت من الكافرين ويوم القيامة ترى الذين كذبوا على الله وجوههم مسودة أليس في جهنم مثوى للمتكبرين وينجي الله الذين اتقوا بمفازتهم لا يمسهم السوء ولا هم يحزنون الله خالق كل شيء وهو على كل شيء وكيل له مقاليد السماوات والأرض والذين كفروا بآيات الله أولئك هم الخاسرون كم بعدكت بولبي. কতই না ভালো হতো যদি আরও একবার সুযোগ পেতাম তাহলে নেক আমলকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম আর সে সময় যদি এ জবাব দেওয়া হয় কেন নয় আমার আয়াতসমূহ তোমার কাছে এসেছিল কিন্তু তুমি তা অস্বীকার করেছিলে এবং গর্ব করেছিলে আর তুমি তো কাফেরদের অন্তর্ভুক্ত ছিলে আর যেসব লোক আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করেছে ক্যামতের দিন তুমি দেখবে তাদের মুখমণ্ডল হবে কালো অহংকারীদের জন্য কি জাহান নামের যথেষ্ট যেসব লোক এখানে অবলম্বন করেছে তাদেরকে আল্লাহ তাদের সাফল্যের পথ অবলম্বনের জন্যই দেবেন কোন অকল্যাণ তাদেরকে স্পর্শ করবে না এবং তারা দুঃখ ভারাক্রান্ত হবে না আল্লাহ সব সবকিছুর সৃষ্টিকর্তা এবং তিনি সবকিছুর রক্ষক জমিন ওয়াসমানের ভান্ডারের চাবিসমূহ তারই কাছে।

بل الله فاعبد وكن من الشاكرين وما قدر الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون هنوبي ادر هم তাহলে তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো দাসত্ব করতে বলো আমাকে তোমার উচিত তাদের কথা স্পষ্ট বলে দেয়া কারণ তোমার কাছে এবং ইতিপূর্বেকার সমস্ত নবীর কাছে এ ওহি পাঠানো হয়েছে যে যদি তুমি শিরকি লিপ্ত হও তাহলে তোমার আমল ব্যর্থ হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে অতএব হে নবী তুমি শুধু আল্লাহরই বন্দেগী করো এবং তাঁর কৃতজ্ঞ বান্দা হয়ে যাও আল্লাহকে যে মর্যাদা ও মূল্য দেয়া দরকার এসব লোক তা দেয়নি তার অসীম ক্ষমতার অবস্থায় যে দিন গোটা পৃথিবী তার মুঠির মধ্যে থাকবে আর আসমান তার ডান হাতে পেঁচানো থাকবে এসব লোক যে শিখ করেছে তিনি তা থেকে পবিত্র ও অনেক ঊর্ধ্বে ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون وأشرقت الأرض بنور ربها وأشرقت الأرض بنور ربها وودع الكتاب وجيء بالنبيين والشهداء, والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون সেদিন শিঙ্গায় ফুৎকার দেয়া হবে আর তৎক্ষণাৎ আসমান ও জমিনে যারা আছে তারা সব মরে পড়ে যাবে তবে আল্লাহ যাদের জীবিত রাখতে চান তারা ছাড়া অতপর আরেকবার সিঙ্গায় ফুৎকার দেয়া হবে তখন হঠাৎ সবাই জীবিত হয়ে দেখতে থাকবে পৃথিবী তার রবের নূরে উদ্ভাসিত হয়ে উঠবে আমল্লামা এনে হাজির করা হবে নবীরসুল ও সমস্ত সাক্ষীদেরও হাজির করা হবে মানুষের মধ্যে সঠিকভাবে ইনসাফ মতো ফায়সালা করে দেয়া হবে তাদের উপর কোনো জুলুম হবে না এবং প্রত্যেক প্রাণীকে তার কৃতকর্ম অনুসারে পুরোপুরি প্রতিদান দেয়া হবে মানুষ যা করে আল্লাহ তা খুব ভালো করে জানেন وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين এ ফয়সালার পরে যারা কুফরি করেছিল সেসব লোককে দলে দলে জাহান্নাম অভিমুখে হাঁকিয়ে নেওয়া হবে তারা যখন সেখানে পৌঁছবে তখন দোজখের দরজাসমূহ খোলা হবে এবং তার ব্যবস্থাপক তাদেরকে বলবে তোমাদের কাছে কি তোমাদের নিজেদের মধ্য থেকে রাসুলগন আসেনি যারা তোমাদেরকে তোমাদের রবের আয়াতসমূহ শুনিয়েছেন এবং এ বিষয়ে সাবধান করে দিয়েছেন যে একদিন তোমাদেরকে এ দিনটি সম্মুখীন হতে হবে তারা বলবে হ্যাঁ এসেছিল কিন্তু আজাবের সিদ্ধান্ত কাফেরদের জন্য অবধারিত হয়ে গিয়েছে বলা হবে জাহান নামের দরজার মধ্যে প্রবেশ কর তোমাদেরকে চিরকাল এখানেই থাকতে হবে অহংকারীদের জন্য এটা অত্যন্ত জঘন্য ঠিকানার حتى اذا جاءوها وفتحت ابوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين وقالوا الحمد لله الذي صدقنا وعده واورثنا الارض نتبوا من الجنه حيث نشاء فنعم اجر العاملين

জান্নাতের দরজাসমূহ পূর্বেই খুলে দেয়া হয়েছে ব্যবস্থাপকরা তাদের বলবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক তোমরা অত্যন্ত ভালো ছেলে চিরকালের জন্য এখানে প্রবেশ করো আর তারা বলবে সেই মহান আল্লাহর শুক্রিয়া যিনি আমাদের সাথে কৃত তার প্রতিশ্রুতিকে সত্যি পরিণত করলেন এবং আমাদেরকে জমিনের উত্তরাধিকারী করে দিয়েছেন এখন জান্নাতের মধ্যে যেখানে ইচ্ছা আমরা স্থান গ্রহণ করতে পারি সৎকর্মশীলদের জন্য এটা সর্বোত্তম প্রতিদান তুমি আরো দেখতে পাবে যে ফেরেস্তারা আরসের চার দিক বৃত্ত বানিয়ে তাদের রবের প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছে মানুষের মধ্যে ইনসাফের সাথে ফায়সলা করে দেয়া হবে এবং ঘোষণা দেয়া হবে সারা বিশ্বজাহানের রবের জন্যই সমস্ত প্রশংসা